মনের বাসনা পূরণের আশায় দেশ বিদেশের নানা প্রান্ত থেকে দান করেন কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদে। কিন্তু অনেকেই সরাসরি মসজিদে না আসতে পেরে অন্যের মাধ্যমে অর্থ দান করে হয়েছেন প্রতারণার শিকার। এবার সেসব ঝুঁকি এড়াতে মসজিদ কর্তৃপক্ষ চালু করেছে ঘরে বসে সরাসরি দানের সুবিধা, অনলাইনে ডোনেশনের ব্যবস্থা।
এখন থেকে হবে সরাসরি পাগলা মসজিদে দান করা যাবে। এটা অনলাইনে একটা ব্যবস্থা আজকে উদ্বোধন করা হলো। এখন থেকে আশা করতেছি যে দানকারীরা যারা ডোনেট করেন তারা প্রতারকদের প্রতারণায় আর পড়বেন না বলে আমার বিশ্বাস। আপনারা এই অনলাইনে সরাসরি পাগলা মসজিদ দান করবেন।
কারো মাধ্যমে দিতে হবে না, সরাসরি অনলাইন মাধ্যমে তার ওয়েবসাইটে ঢুইকা দান করতে পারবে। এটার জন্য আসলে খুব ভালো একটা কাজ করছে এবং আমরাও মনে করতেছি যে আধুনিকায়নের যুগে যে পাগলা মসজিদের এই দান প্রক্রিয়াটাও অনেক সহজ হয়ে গেছে।
চার জুলাই কিশোরগঞ্জের জেলা প্রশাসক ও পাগলা মসজিদ কমপ্লেক্সের সভাপতি ফৌজিয়া খান আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন মসজিদের নিজস্ব website W W dot Pagla mosque dot ORG ও অনলাইন ডোনেশন সিস্টেম। এখন থেকে বিশ্বের যে কোনো প্রান্তে বসেই বিকাশের মতো পেমেন্ট গেটওয়ের মাধ্যমে যে কেউ সহজেই দান করতে পারবেন। ওয়েবসাইটটি উদ্বোধনের সময় নিজেই ওয়েবসাইটের মাধ্যমে পাঁচ হাজার চারশো টাকা দান করেন জেলা প্রশাসক।
দেশের বিদেশে বিভিন্ন স্থান থেকে অসংখ্য মানুষ পাগলা মসজিদে দান করে থাকে। যারা এই কষ্ট স্বীকার করে আসতে পারেন না, তারা পাগলা মসজিদে দান করার ক্ষেত্রে একটু অসুবিধার ভিতরে পড়ে এবং কখনো কখনো প্রতারণার শিকারও হন। তো আমরা সবার এই সমস্যাটির কথা চিন্তা করে এই ওয়েবসাইটটি আজকে উদ্বোধন করতে যাচ্ছি। এর ফলে যেটা হবে যে দেশে বিদেশে যেখানেই থাকেন না কেন এই ওয়েবসাইটে গিয়ে আপনি নগদ, বিকাশ, ডেবিট, ক্রেডিট যে ধরনের কার্ডগুলো আছে তা দিয়ে আপনি আপনার সামর্থ্য অনুযায়ী যদি পাগলা মসজিদে দান করতে চান ঘরে বসেই করতে পারবেন। জাস্ট এক মিনিটের একটি কাজ, সর্বোচ্চ দুই মিনিট।
বিশ্বাস আর ভক্তিতে পাগলা মসজিদের দান বাক্স যেন হয়ে উঠেছে ব্যতিক্রমী এক চিত্র। প্রতি তিন থেকে চার মাস পর পর এখান থেকে উত্তোলন করা হয় কোটি কোটি টাকা, স্বর্ণালঙ্কার ও বিদেশি মুদ্রা। সর্বশেষ দান বাক্স খোলায় পাওয়া গেছে নয় কোটি সতেরো লাখ আশি হাজার ছয়শো সাতাশি টাকা। এছাড়াও বিপুল পরিমাণ স্বর্ণালঙ্কার ও বিদেশি মুদ্রা। এই বিশাল অঙ্কের দান প্রমাণ করে মানুষের মন থেকে পাগলা মসজিদের প্রতি রয়েছে অগাধ আস্থা ও ভালোবাসা।
এত এত টাকা যে পাগলা মসজিদে যাচ্ছে সেটা কোথায় যাচ্ছে, কোন খাতে ব্যয় হচ্ছে, তার একটা যৌক্তিক তথ্য ওয়েবসাইটে থাকবে। এবং সেটা আমি আশা করব যে যে হচ্ছে ইয়া আছে, যারা পরিচালনা প্রতিষ্ঠান আছে, তারা যেন পাগলা মসজিদের প্রত্যেকটা খাতকে এই ওয়েবসাইটের মাধ্যমে জনগণের কাছে তুলে ধরে।
অনেক সময় অনেক প্রতারক শ্রেণী তারা বলে যে আমার কাছে দিলেই আমি দানটা পৌঁছে দিব। তো সেই জায়গা থেকে আজকে যে কিশোরগঞ্জের জেলা প্রশাসন যে উদ্যোগ নিয়েছে, অনলাইন সফটওয়্যারের মাধ্যমে পাগলা মসজিদের দানের যে সুযোগ সৃষ্টি করেছে, এটি আধুনিক যুগের জন্য একটি যুগান্তকারী উদ্যোগ।